একটি জঙ্গলে বাস করত একটি দুষ্ট ডাইনি। একদিন ডাইনির অনেক খিদা পেল এবং সে আশেপাশে তাকিয়ে দেখলো কোনো খাবার নেই। সে কোনো খাবার না পেয়ে গ্রামের দিকে চলে গেল উড়াল দিয়ে। ডাইনি উড়াল দিয়ে গ্রামে চলে আসলো এবং আশেপাশে মানুষ খুঁজতে লাগলো। একদিন তার মা তাকে বলল, বাবা তুই এনে থাকিস, আমি একটু কাম করে আসছি, বলে তার মা চলে গেল। উপর থেকে ডাইনি উড়ে আসলো এবং ছেলেটির কাছে আসলো। ডাইনি আশেপাশে দেখলো কেউ নাই, যেই দেখলো ছেলেটিকে চাকু দিয়ে পার মারল এবং ছেলেটি মরে গেল। ছেলেটির মা পিছন থেকে বন্দুক নিয়ে আসলো এবং ডাইনিকে গুলি করার লগে লগে ডাইনি মরে গেল।
যদি একটা ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেও।
তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আজকের জন্য বাই বাই।